আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভাই, আজকে দু থেকে তিন দিন ধরে একটা জিনিস, একটা ব্যাপার মিডিয়াতে, ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে আজকে দুই থেকে তিন দিন ধরে একটা সাপ, রাসেল ভাইপার নামে একটা সাপ, এই সাপটা তার বাচ্চা কাচ্চা নিয়ে, মানে বংশধর নিয়ে বলতে গেলে পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো আসলে এটা কতটুকু সত্য আমি জানি না। আবার দেখলাম যে অনেকের ঘরেও নাকি ঢুকছে, এটার ভিডিও দেখলাম। এই সাপটা অনেক বিষাক্ত এবং ভয়ানক। সাপটা মানে দেখতে অনেক লম্বা এবং মোটা, খুবই সাহসী মনে হচ্ছে এবং লম্বাও মনে হচ্ছে। যা দেখতে পাইলাম মনে হচ্ছে যে যে সাপটা আমি একজনের বাসায় ঢুকতে দেখলাম ফেসবুকে আর কি, ওই সাপটা অনেক প্রায় মনে হচ্ছে যে চার থেকে পাঁচ হাত লম্বা, এরকম অবস্থা, দরজার ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে। তো ভাই জানি না আসলে কতটুকু সত্য, যেহেতু এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তো হয়তোবা আশি পার্সেন্ট সত্য হতে পারে। তো যাই হোক, যদি এটা সত্য না হইতো তাহলে কিন্তু এতটা ছড়িয়ে ছিটিয়ে পড়তো না, এটার এটার গুণগান, এটার গুজব ছড়িয়ে ছিটিয়ে পড়তো না। তো যাই হোক, <clears throat> আমার পক্ষ থেকে সবাইকে নিরাপদে থাকার কথা বলতেছি। সবাই আপনারা সবাই নিরাপদে থাকবেন, ঠিক আছে ভাই? নিরাপদে থাকার কোনো ওই যে একটা কথা আছে না ভাই, এই সাপটা কামড় দিলে নাকি প্রায় দু থেকে তিন মিনিটের ভিতরে মানুষের মস্তিষ্ককে একদম অকেজো করে ফেলে এবং পুরো শরীরে রক্তের সাথে এটার বিষটা প্রবাহিত হতে থাকে এবং ফুসফুসে এটা আঘাত করে থাকে। তো বলতে গেলে, এক কথায় বলতে গেলে এটা খুবই বিষাক্ত সাপ। এটা মানুষকে কামড় দিলে, আক্রমণ করলে মানুষ সাথে সাথে দুই থেকে তিন মিনিটের ভিতরে মরে যেতে পারে। তো ভাই, আমরা এই সাপ এই সাপ দেখলে আমরা অবশ্যই নিরাপদে থাকার চেষ্টা করব এবং সাপ দেখি বা না দেখি আমরা সর্ব অবস্থায় আমাদের আশেপাশে যে জঙ্গলগুলো আছে এই জঙ্গলগুলোরে পরিষ্কার করে রাখবো, যাতে করে এই জঙ্গলের আশেপাশে সাপ লুকিয়ে না থাকতে পারে। আমরা সেদিকে লক্ষ্য রাখবো এবং সবাই সতর্ক থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।